কাতার কাজের ভিসা নিয়ে যাওয়ার আগে কাতারের বর্তমান কাজের অবস্থা দুই হাজার পঁচিশ সম্পর্কে জানতে হবে। কাতার পশ্চিম এশিয়ার সমৃদ্ধ একটি দেশ। এটির অর্থনীতি প্রধানত প্রাকৃতিক গ্যাস ও তেলের উপর নির্ভরশীল। কাতার বর্তমানে বিশ্বের অন্যতম ধনী একটি দেশ হিসেবে পরিচিত এবং এখানে কাজের সুযোগের জন্য আন্তর্জাতিক শ্রমিকদের একটি বৃহৎ অংশ কাজ করছে। কাতারে কাজের বাজারের বেশিরভাগ চাহিদা নির্মাণ শ্রমিক, মেকানিক, অটোমোবাইল ইঞ্জিনিয়ার, হোটেল কর্মী এবং খাদ্য ও পানীয় শিল্পে কাজ করা লোকদের জন্য। বর্তমানে কাতারে কাজের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, বিশেষ করে যারা ফ্রি ভিসায় বা নির্দিষ্ট কর্মসংস্থানের আশায় গিয়েছেন তাদের জন্য পরিস্থিতি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে। বিশ্বকাপের পর কনস্ট্রাকশন খাতে ধীরগতির কারণে অনেক শ্রমিকদের কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে, ফলে অনেক প্রবাসী দেশে ফিরে যাচ্ছেন। কাতার এবং ওমানে কাজের সুযোগ সংকুচিত হয়ে এসেছে এবং কাজ না পাওয়ার আশঙ্কা বাড়ছে। কাজের নিশ্চয়তা না থাকলে এই দুটি দেশে যাওয়া থেকে বিরত থাকা উচিত। তবে হোটেল, রেস্টুরেন্ট এবং দোকানে কিছু কাজের সুযোগ রয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও ইংরেজি ভাষায় দক্ষতা থাকা জরুরি। বাংলাদেশি প্রবাসীরা কাতারে নানা ধরনের কাজের মাধ্যমে সাধারণত মাসে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করে থাকেন। এই আয় ব্যক্তির কাজের ধরন, অভিজ্ঞতা, দক্ষতা এবং কাজের সময়ের ওপর নির্ভর করে থাকে। Kamrul Islam, international desk.